প্রতিদিনই তো রান্না বান্নার ভিডিও শেয়ার করি, তো ভাবলাম আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করি। তো শুভ বিকেল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি বারান্দায় আর কি খুব ছোট পরিসরে একটা বাগান করেছি। আসলে আমার বাগান করা খুবই শখ, কিন্তু বড় করে করা হয়ে ওঠে না। তো খুবই ছোট পরিমাণে, যেমন বারান্দায় আমি মানে আমার বাসার বেলকনিতে আমি কিছু ফুল গাছ বুনেছি। সে ফুল গাছের মধ্যে যেমন জবা ফুল গাছ আছে, তারপর নয়নতারা ফুল গাছ আছে, তারপর নীলকণ্ঠ ফুল গাছ আছে, আরেকটা হলো সন্ধ্যার দিকে ফুটে, সে ফুল গাছের নামটা আসলে জানি না। আর কিন্তু ফুলটা দেখতে খুবই অসাধারণ, একদম রাতের বেলা ফুটে আর কি, একদম গোলাপি কালার, রানী গোলাপি কালার, দেখলেই চোখটা জুড়িয়ে যায় এমন। আর জবাটাও ছিল একদম লাল কালার, রক্ত জবা। তো এই নিয়ে মোট 3টা ফুল ফুটেছে। আমি বেশি দিন হয়নি জবা ফুলটা লাগিয়েছি, হবেই 3-4 দিন, তার মধ্যে দুটো ফুটে গিয়েছিল, কালকে ছিঁড়ে ফেলেছি, আজকে আবার একটা ফুটেছে দেখলাম, আরও কয়েকটা কলিও এসেছে। এই যে এটা হলো নীলকণ্ঠ ফুলের গাছ, এটাতে এখনও ফুল আসছিল কিছুদিন আগে, এখন আবার ফুল হচ্ছে না, আবার হবে। তো আবার এই যে এইদিকে আরও ওই যে গাছটা হলো, এই যে বললাম যে সন্ধ্যার দিকে ফুটে সেই গাছটা। আর হলো তুলসী গাছও ছিল, এই যে এই গাছটার সন্ধ্যার দিকে এই ফুলটা ফুটে। তো এটার নাম আসলে জানি না, যারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে এইদিকে আবার দেখলাম কি, এই একটা সামনে আম গাছ আছে, সেখানে অনেকগুলো পাখি কিচিরমিচির করছিল। পাখির কিচিরমিচিরগুলো শুনতে এত ভালো লাগছিল, আমি মানে অনেকক্ষণ যাবৎ সে বারান্দায় বসেছিলাম আর পাখির কিচিরমিচির শুনছিলাম। আর সাথে এরকম গাছ, তারপরে বাতাস, ফুল, মানে সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল। এই যে এদিকে পাখির হাঁড়ি আছে আমার বারান্দায়, আমি দুটো পাখির হাঁড়ি রেখেছি যাতে চড়ুই পাখিগুলো এসে বাসা করতে পারে, ওরা থাকে, ওদের জন্য ভালো হয়। বৃষ্টি বাদলে বলা যায় না, কারণ এখন তো বৃষ্টির সময় যে কোনো সময় বৃষ্টি চলে আসে বাহিরে, যে কোনো সময় ওরা বৃষ্টিতে ভিজে। তো সেই জিনিসটা চিন্তা করে দুটো পাখির বাসা রেখেছি, মাটির হাঁড়ি আর কি। এখানে এসে ওরা বাচ্চা ফুটায়, থাকে, বাসা করে, আবার যখন প্রয়োজন না হয় চলে যায়, আবার মন চাইলে চলে আসে, মানে এরকমটা। তো এখানে ওরা হয়তো মানে বাসায় আসার জন্য অনেক ওয়েট করছিল, যেহেতু আমি বসেছিলাম তাই ডালের মধ্যে বসেছিল আর কিচিরমিচির করছিল। এই যে এখানে একটা পাখি কীরকম করছে, দেখতে খুবই ভালো লাগছিল। মানে একটা না অনেকগুলো পাখি দেখলাম ডালে এসে বসেছে, মানে ওয়েট করছে কখন আমি এখান থেকে সরবো আর হাঁড়িতে এসে ঢুকবে। এই যে এখানে আরও কিছু পাখি আছে, এই যে আর পিছন দিকেও আরও দুটো পাখি ছিল। চড়ুই পাখিগুলো দেখতে খুবই ভালো লাগছিল, আর বিশেষ করে কিচিরমিচিরগুলো শুনতে খুবই অসাধারণ লাগছিল একদম, মানে কি বলবো, খুবই মানে আমার প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগে।
তো আমি এই বাগান, আসলে বাগানটা আমার খুবই শখ, আমার সবজির বাগান করারও খুবই ইচ্ছা, কিন্তু যদি হয়ে ওঠে তো অবশ্যই করব আর আপনাদের কাছেও শেয়ার করব। কিন্তু ছাদে আমার একটা পেয়ারা গাছ আছে, একটা পেয়ারা গাছ লাগিয়েছি, সেখানেও ভালো পরিমাণে পেয়ারা হয়। পেয়ারা গাছটা বেশি বড় না, তারপরও ভালো পরিমাণে পেয়ারা হয়। তো আমার আরও সবজি গাছ, ফল গাছ লাগানোর খুবই ইচ্ছা আছে, যদি লাগাই আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর পেয়ারা গাছে কীভাবে এতগুলো পেয়ারা ধরে সেই পদ্ধতিটাও আপনার সাথে শেয়ার করব। এই যে এখানে আবার দুটো চড়ুই পাখি দেখলাম একসাথে বসে রয়েছে, মনে হচ্ছে যে যারা রাগ করেছে একে অপরের সাথে, এরকমটা মনে হচ্ছে। দুইজন দুই দিকে মুখ ফিরিয়ে বসে আছে। মানে মানুষের ভিতরে যেরকম রাগারাগি হয়, ঝগড়া হয়, তেমন পাখিদের মধ্যেও হয়, তা বুঝলাম। এই যে জবা ফুলটা বেশ সুন্দর লাগছিল, একদম মানে লাল কালার, তো সবুজের মধ্যে লাল একদম ফুটে রয়েছে। তো এদিকে এই যে আকাশটাও খুব সুন্দর ছিল, একদম বেশি রোদও না, বৃষ্টিও হচ্ছিল না, মানে দেখতে।